দর্শক, ভারতীয় হাইকমিশনের সামনে আমরা ছিলাম, এখানে কিন্তু কড়া নিরাপত্তা দেওয়া হয়েছে। আমরা সেনাবাহিনীদের দেখতে পাচ্ছি, পুলিশ দেখতে পাচ্ছি, দুই পাশে কিন্তু সাজোয়াজান সাজানো রয়েছে এবং এছাড়াও কিন্তু এই যে আমার ঠিক পিছনে যে সেনাবাহিনীর একটি ব্যারিকেড রয়েছে, তারপরে বা তার ওইটি ভেদ করে কিন্তু সাধারণ জনগণ যেতে পারছেন না। এবং কিছুক্ষণ আগে আপনারা জানেন যে বিএনপি ছয় সদস্য বিশিষ্ট একটি কমিটি এসেছিল স্মারকলিপি দেওয়ার জন্য এবং তারা কিন্তু কিছুক্ষণ আগেই এখান এই ভারতীয় হাইকমিশন প্রাঙ্গণ ত্যাগ করেছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে ভারতীয় হাইকমিশনের সামনে যে বর্তমান অবস্থা দেখছেন, আমরা কিন্তু ভারী সাজোয়াজান এখানে সজ্জিত করা দেখতে পাচ্ছি এবং পিছনে কিন্তু সেনাবাহিনীর গাড়ি রয়েছে এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে নিরাপত্তা দিচ্ছেন। আজকে সকাল এগারোটায় কিন্তু বিএনপির যে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে একটি পদযাত্রা মিছিল শুরু হয় এবং সেই মিছিল কিন্তু উদ্বোধন করেছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং সেই রুহুল কবির রিজভী সেটি উদ্বোধন করার পরে কিন্তু পদযাত্রা শুরু হয় এবং যে পদযাত্রাটি কিন্তু এই ইন্ডিয়ান এম্বাসি বা ভারত এম্বাসি যেটি ছিল সেই এম্বাসি অভিমুখে সেই পদযাত্রা ছিল। হাজার হাজার নেতাকর্মী কিন্তু সেখানে ছিল। একটু বলে রাখি যে বিএনপির অঙ্গ সংগঠনের ভিতরে তিনটি দল কিন্তু এখানে ছিল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল। এবং সেই তিনটি দলের হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু এসেছিলেন, সেই পদযাত্রায় অংশ নিয়েছিলেন এবং সেটি কিন্তু পুলিশ রামপুরা পর্যন্ত যখন আসে তখন কিন্তু একটি ব্যারিকেড দেয় এবং তারা যেটি বলেছেন, নেতাকর্মীরা যেটি আমাদেরকে জানিয়েছেন যে পুলিশ তাদের জানিয়েছেন ভারতীয় হাইকমিশনের নিরাপত্তার স্বার্থেই তাদের আসলে আটকে দেওয়া হয়েছিল। এবং তারপরে কিন্তু সেই যে তিনটি দল, ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের ছয় সদস্য বিশিষ্ট একটি কমিটি ভারতীয় হাইকমিশনারে এসেছিলেন, তারা স্মারকলিপি দিয়ে গিয়েছেন এবং তা পরবর্তীতে কিন্তু তারা গণমাধ্যমের সাথে কথা বলেছিলেন এবং তারা যেটি জানিয়েছেন যে ভারত বন্ধু পাশের রাষ্ট্র এবং বন্ধু রাষ্ট্র, সেটি অস্বীকার করার কোনো সুযোগ নেই এবং ভারতকে তারা সবসময় বন্ধু রাষ্ট্র হিসাবেই দেখতে চায় এবং তা বাংলাদেশের প্রতি ভারতের যে উগ্রত উগ্রবাদী আচরণ এবং কিছুদিন আগেই আপনারা জানেন যে বাংলাদেশের সহকারী হাইকমিশন যেটি ত্রিপুরার রাজধানী আগারগাঁতে ছিল, আগরতলায় ছিল এবং সেটিতে কিন্তু তারা কিছু উগ্রতা উগ্রবাদী হিন্দু সেটি কিন্তু হামলা করেছে এবং সেখানে ভাঙচুর চালিয়েছে এবং সেই সাথে বাংলাদেশের যে পতাকা রয়েছে সেই পতাকা কিন্তু তারা ছিঁড়ে সেখানে আগুন ধরিয়ে দিয়েছে। এই যে একটা উগ্রতার পরিচয় দিয়েছে। এবং সেই সাথে আরেকটি কথা বলি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু বাংলাদেশকে নিয়ে একটি মন্তব্য করেছেন। বাংলা বাংলাদেশে বিভিন্ন সময় তারা এই মন্তব্যগুলো করে থাকেন, বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করার নিয়ে তারা কথা বলেন। আরেক সেই বিষয়গুলো নিয়ে কিন্তু এই যে ছয় সদস্য বিশিষ্ট কমিটি যে বিএনপি থেকে এসেছিল বা বিএনপি তিন অঙ্গ সংগঠনের যে ছয় সদস্য বিশিষ্ট কমিটি এসেছিল, তারা কিন্তু কথা বলেছে এবং তারা গণমাধ্যম কিছুক্ষণ আগে কিন্তু এই জায়গা থেকে কথা বলে তারা এই স্থান ত্যাগ করেছেন। এটি কথা বলে রাখি যে বিভিন্ন সময় কিন্তু এই স্লোগানটি আসছে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। বিশেষ করে যখন দেখি বাংলাদেশের প্রতি ভারতের উগ্রতা আচরণ যখন লক্ষ্য করা যায়, তখন কিন্তু দেশের মানুষ, বিভিন্ন অঙ্গ সংগঠন এবং বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু ফুঁসে ওঠে এবং সেটি কিন্তু এখনো আমরা লক্ষ্য করছি। গতকালকে কিন্তু সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসাররা তারা মিছিল করেছেন এবং তারা কিন্তু কথা বলেছেন। দিল্লিকে কোনো সময়ে বাংলাদেশকে নিয়ে, দিল্লি যে বাংলাদেশকে নিয়ে প্রপাগান্ডা ছড়াচ্ছে বিভিন্ন বিষয়ে, সেটি সেগুলো নিয়ে তারা কথা বলেছেন এবং তারা একটি অভিযোগ সেখানে করেছেন যে বিগত যে সরকার ছিল শেখ হাসিনা সরকার এবং সেই সরকারের পদত্যাগ বা ক্ষমা পদত্যাগ করে যে তিনি যে দেশ ছেড়ে পালিয়েছেন সেটি আসলে ভারত ঠিকভাবে দেখছেন না এবং সেই সুবাদেই কিন্তু এই যে বাংলাদেশকে নিয়ে তারা মিথ্যা তথ্য ছড়াচ্ছে, ভারতীয় মিডিয়াগুলো কিন্তু বিভিন্ন সময় বাংলাদেশকে নিয়ে ভুল তথ্য ছড়াতে তারা দ্বিধা করছেন না। দর্শক, ভারতীয় হাইকমিশনের সামনে থেকে আপনাদের বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি দেখানোর চেষ্টা করছেন। আপনারা দেখছিলেন যে এই যে ভারতীয় হাইকমিশনের সামনে যে সেনাবাহিনীর যে একটি ব্যারিকেড এবং সেটি কিন্তু তারা কোনো গাড়ি বা এই এই পাশে যেই অর্থাৎ এই দিকে যেই মানুষগুলো বসবাস করে তারা শুধু যেতে পারছেন এবং এছাড়া কিন্তু বাইরের কোনো মানুষ যেতে পারছেন না, কোনো যানবাহন কিন্তু চলাচল করতে পারছেন না। প্রবাস টাইমসে আপনাদের ভারতীয় হাইকমিশনের সামনে থেকে সরাসরি যুক্ত করেছিলাম। আমাদের সাথে যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নিত্য নতুন খবরের আপডেট পেতে আমাদের প্রবাস টাইমে সবসময় আপনারা যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।